আর এক একটা পাল্লা এটা সাড়ে ফুট বাই ছয় ফিট লম্বা এই ওয়ার্ড ড্রপটা থাকবো সম্পূর্ণ অরিজিনাল শিকল পাতার আকাশমণি কাঠের এই ওয়ার্ড ড্রপটা এটা একটা এই যে সাইড বক্স এই সাইড বক্সটাও কিন্তু সেম টু সেম ডিজাইন করা আর এই যে এই আছে একটা ফুল বক্স খাট এই ফুল বক্স খাটটা কিন্তু ছয় ফুট বাই সাত ফুট সেম টু সেম ডিজাইন লেগ সাইড হেড সাইড আর পাশির মধ্যেও কাজ করা আছে এই ফুল বক্স খাটটা থাকবো এই বেডরুম সেট এর সাথে এই নো একটা ওয়াল সুকেস রাজউদ্দিন মডেলের একটা ওয়াল সুকেস এই ওয়াল সুকেসটা কিন্তু উপরে সাইড দিয়া পাল্লা নিচে দুইটা ডয়ার দুই পাশে দুইটা পাল্লা এটা কিন্তু 6 ফুট বাই 7 ফুট এটা কিন্তু সম্পূর্ণ আপে खुदाई করে নকশা করা এই কাজগুলা এই ওয়াল সকেটটাও থাকবো এর সাথে এটাও কিন্তু অর্জিনাল আকাশমণি কাডের এই ওয়াল সকেটটা আর এরও থাকবো হইছে গিয়া একটা ড্রেসিং টেবিল এই ড্রেসিং টেবিলে কিন্তু আবার আলমারি মডেল এই আলমারি মডেলের ড্রেসিং টেবিলের নিচে একটা ডয়ার দুই পাশে দুইটা পাল্লা মাঝখানে দুইটা ডয়ার আর দুই পাশে দুইটা পারিন্দা এই আলমারি মডেলের এই ড্রেসিং টেবিলটা থাকবো এই বেডরুম সেট সাথে এটা মাপটা হলো 4 ফুট বাই 7 ফুট এই ড্রেসিং টেবিলটা এখান থেকে যদি আপনারা এই বেডরুম সেটটা নিতে চান এটা কিন্তু সম্পূর্ণ এই যে খাটটা দেখতেছেন সবই হাতে খোদাই করে মিস্ত্রিরা অক্লান্ত পরিশ্রম করে তারপরে কিন্তু এই এরকম একটা ডিজাইন আনছে রক্ত ঘাম অনেক পরিশ্রম করার পর এই খাটটা তৈরি করছে মিস্ত্রি বাংলাদেশে ফ্রি ডেলিভারি এটার সাথে আপনারা ম্যাটে সাইড বক্স বালিশ বালিশ কভার সবই পাওয়া যাবেন কেউ যদি এই বেডরুম সেটটা নিতে চান এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই বেডরুম সেট টা ভাই ভিডিওটা টা এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য সকলকেই অনেক অনেক ধন্যবাদ সকলেই ভালো থাকবেন আসসালাম আলাইকুম